আজকে ক্লাসে তোমাদেরকে স্বাগত। সবাই তোমরা ভালো আছো না? যাই হোক, আজকে আমি তোমাদের অষ্টম অধ্যায়ের জ্যামিতি নিয়ে আলোচনা করব। অষ্টম অধ্যায়ের জ্যামিতির সমপাত্য, সমপাত্যগুলো আমরা কিভাবে অঙ্কন করব সে বিস্তার আমরা আজকে ক্লাসে দেখব। শিক্ষক পরিচিতি, সবাই তো আমাকে চেনো তোমরা। আমার ছবি দেওয়া আছে, শিক্ষক বিষয়ের নাম দেওয়া আছে। আমরা দেখতেছি, আমরা ধীরে ধীরে একটু ক্লাস দেখি। পাঠ পরিচিতি, আমরা পাঠ পরিচিতি দেখছি। পাঠ পরিচিতিতে আজকে শ্রেণী নবম শ্রেণী, বিষয় সাধারণ গণিত, অধ্যায় অষ্টম, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, সময় 50 মিনিট। আজকের পাঠ, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার। উপরের তথ্য অনুযায়ী নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে তিনটা বাহু দেওয়া থাকলে ত্রিভুজ আঁকা যায় নাকি? কিন্তু তিনটা কোণ দেওয়া থাকলে ত্রিভুজ আঁকা যায় না। তাহলে ত্রিভুজ আঁকা যাবে নাকি? আমরা স্কেল দিয়ে, কাটা কম্পাস দিয়ে প্রথমে 4 সেন্টিমিটার একটা বাহু নেবো এ, তারপরে 5 সেন্টিমিটার নেবো বি বাহু, তারপরে 6 সেন্টিমিটার নেবো সি বাহু। হ্যাঁ, নিয়ে আমরা এই ক নম্বর উত্তর ছবিটা শুধু এঁকে ছবি নাম দেবো এ, বি, সি বা পি, কিউ, আর খুশি তোমাদের। হ্যাঁ, তাহলে আমরা ক নম্বর উত্তর পেয়ে গেলাম। ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করতে হবে। পরিবৃত্ত অঙ্কন করা কি আমরা শিখেছি? আচ্ছা, ত্রিভুজের পরিবৃত্তের বাইরে যে কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্ত দুটির স্পর্শক অঙ্কন করতে হবে। তাহলে কিভাবে অঙ্কন করা যায় আমরা একটু দেখি। এবার আরেকটা প্রশ্ন দেওয়া আছে, একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4, 5, 6 সেন্টিমিটার, ত্রিভুজটা অঙ্কন করো, পরিবৃত্ত অঙ্কন করো, ওই প্রশ্নটা। এখন আমরা প্রশ্নটা কিভাবে আঁকছি একটু দেখি। ABE এর BC বাহু 4 সেন্টিমিটার, AB বাহু 4 সেন্টিমিটার, AC বাহু 6 সেন্টিমিটার অঙ্কন করা হলো। কিভাবে অঙ্কন করছি দেখো। আচ্ছা, ABC নাম হয়েছে, তাহলে ক নম্বর উত্তর হয়ে গেল। এরপরে এই বাহুগুলো পাশে আমরা রেখে দেবো, কোন বাহুটা কত সেন্টিমিটার, এটা বাহুগুলো রেখে দেবো, রেখে দিলে আরো স্পষ্ট হবে। এরপরে খ নম্বর উত্তর, উদ্দীপকের তথ্য অনুযায়ী অঙ্কিত ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে পরিবৃত্ত কাকে বলে এটা আমরা পূর্বের ক্লাসে শিখেছি। আমি আবারও বলছি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটার নাম হলো পরিকেন্দ্র। তো পরিকেন্দ্রকে কেন্দ্র করে যে বৃত্ত আঁকা হয় সেই বৃত্তটি হলো পরিবৃত্ত। দেখি কিভাবে আঁকা যায়।
পরিবৃত্ত আঁকছি আমরা, দেখো, তাহলে কি নিলাম? ওই ABC ত্রিভুজ, একটা 4, একটা 5, একটা 6 সেন্টিমিটার। এই ত্রিভুজটা দুটো বাহুকে অর্ধেক করছে কিভাবে দেখো, এই যে অঙ্কনের বিবরণ পাশাপাশি লেখা উঠে যাবে। তাহলে একটা বাহুকে অর্ধেক করছে, কোন বাহুটা অর্ধেক হলো? এই বাহু অর্ধেক হয়ে গেল। এরপরে আরেকটা বাহু অর্ধেক করতে হবে, কোনটা? দেখি, বিসি করতে পারবা, এসি করতে পারবা। আমি কোনটা করেছি? কোন জায়গায় মিলিত হলো? এই জায়গা। এই জায়গাটার নাম দিয়ে দেই। এই জায়গাটা কি নাম দিলাম? ও। তাহলে ও থেকে কি করবো এখন? ও এ যোগ করবো, এই যোগ হয়ে গেল। এখন কি করবো? ও বিন্দুকে কেন্দ্র করে, আর এখানে ও বিন্দুতে কাঁটা বসাবো আর এ বিন্দুতে রুল বসাবো। তাহলে ওই বৃত্তটা কোন কোন বিন্দুতে যাবে? ABC। ধন্যবাদ। দেখি যায় কিনা। এই যে ABC বৃত্ত চলে গেল, গেল না? আচ্ছা, এটা কি বৃত্ত আঁকা হলো? পরিবৃত্ত। ত্রিভুজের দুই বাহুকে সমদ্বিখণ্ডিত করলে যে বিন্দু রেখাদ্বয় যে বিন্দুতে মিলিত হয় সে বিন্দুটাকে বলা হয় পরিকেন্দ্র। ওই পরিকেন্দ্রকে কেন্দ্র করে যে ত্রিভুজের যে কোনো একটি বিন্দুর ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকলে সেটা হবে পরিবৃত্ত। ধন্যবাদ সবাইকে। তাহলে এই অঙ্কন বিবরণ হয়ে গেল, এই আমরা পরিবৃত্ত শিখলাম। এরপরে দেখি পরবর্তীতে কি আসে, গ নম্বর উত্তর। এই গ নম্বরটা হলো একটা উপপাদ্য। উপপাদ্য তোমাদের অষ্টম অধ্যায়ের উপপাদ্য সম্ভবত 10। বৃত্তের বহিঃস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের স্পর্শ আঁকলে স্পর্শক দূরত্ব সমান হবে। এটা হলো উপপাদ্য। এই উপপাদ্যটার ছবি হলো এটা। তাহলে এটা প্রমাণ উদ্দেশ্য হলো পিবি আর পিএ এই বাহু দুটো সবসময় সমান হবে। এটা কিভাবে সমান হবে প্রমাণ করে দেখাতে হবে। এটা প্রমাণ করে দেখাতে হবে। এটা আমরা করলে এই ছবিটা এঁকে পাবো। এরপর লাগিয়ে দিয়ে দেবো।